আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের দিন শেষের খবরাখবর। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো Bangladesh Merchant Bankers Association B M B এর সাবেক সভাপতি মোহাম্মদ এ হাফিজের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। জি হাফিজ ভাই, আসসালামু আলাইকুম।
আমি আছি লাইনে। ওয়ালাইকুম আসসালাম জুম্মান, অনেক অনেক ধন্যবাদ ধন্যবাদ।
জি হাফিজ ভাই, জি হাফিজ ভাই, আমি প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি এবারে বাজেটে পুঁজিবাজার বিষয়ে যে সকল বিষয়গুলো এসছে, বিশেষ করে তালিকাভুক্তি, অতালিকাভুক্তি, কোম্পানি কর ব্যবধান, এই প্রণোদনার জন্য কি পুঁজিবাজারে বেসরকারি খাতের ভালো ভালো কোম্পানি আসার জন্য আগ্রহী হবে কিনা, আপনি কি মনে করেন?
হ্যাঁ, আসলে এবারে বাজেটে বেশ কিছু প্রণোদনা ইন্ট্রোডিউস করা হয়েছে, বলা হয়েছে অ্যাট্রাক্ট হওয়ার জন্য ট্যাক্স কমায় দেওয়া হয়েছে, সবকিছু দেওয়া হয়েছে, বাট এটার ইফেক্ট একটু দেরি হবে। যারা আসবেন তারা চিন্তা ভাবনা করবেন তাদের জন্য কতখানি লাভবান, তারা লাভবান হবে না আদার্স। আর আমাদের এখন যে অবস্থাটা হলো, পুঁজি বাজেট পরবর্তীতে পুঁজিবাজার যে পরিমাণ প্রথম দিন উচ্চ একটা আশা নিয়ে বেড়ে তারপরে থেকে আবার পড়ে গেল, এটাও কিন্তু খুব অ্যানালাইসিসের বিষয়, চিন্তা ভাবনা করতে হবে কেন পড়ে গেল। কারণ শুধুমাত্র
জি, আপনি যদি একটু আপনার মতামতটা তুলে ধরতেন, কেন পড়লো বলে আপনার মনে হয় আজকে? আজকে তো বাজেট পরবর্তী যদি বাজেট ভালো হয়ে থাকে বাজার তো উত্থান থাকার কথা, আজকে চব্বিশ পয়েন্ট সূচক কমেছে, আপনার কি মতামত?
এটা যদি প্রথমেই বলতে হয়, এক ডাকেই বলতে হয় যে কনফিডেন্সের অভাব, এটা হচ্ছে প্রথম। আর তাছাড়া ম্যাটেরিয়ালিস্টিক কোনো পরিবর্তন হয়নি, বাজেটে ঘোষণা করা হয়েছে কিন্তু পুঁজিবাজারের মধ্যে নতুন তো কোনো পুঁজি আসেনি একদিনে, বা আরো কয়েকদিন হয়তো লাগবে যখন তারা যখন সবাই বুঝতে পারবে বিনিয়োগকারীরা যে না, বাজেটে আমাদের জন্য কিছু ছাড় দেওয়া হয়েছে বা আমরা ইনভেস্ট করে লাভ করবো। যতক্ষণ পর্যন্ত ইনভেস্টররা বিনিয়োগকারীরা বুঝতে না পারবেন যে এই বাজেট এইখানে আনলে পরে পয়সা তাদের সেফ এবং লাভবান হবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা মার্কেটে আসবে না, নো ম্যাটার what you do.
জি জি, আপনি লেনদেনের গতি দেখছেন, আজ আড়াইশো কোটি টাকার নিচে লেনদেন হয়েছে। আমরা বেশ কয়েকদিন যাবৎ শুনছি বাজার বিশ্লেষকরা বলছেন পুঁজিবাজারের জন্য ফান্ড সাপ্লাই দরকার, ডিমান্ড সাইড স্ট্রং করার জন্য। আসলে এখন পুঁজিবাজারে কি ফান্ড দরকার রয়েছে, নাকি আসলে অনেকে ওয়াচ করছে পুঁজিবাজার কোন দিকে যাবে?
ঠিক এক নম্বর হচ্ছে ফান্ড সাপ্লাই অবশ্যই দরকার, কারণ ফান্ড সাপোর্ট দিলে পরে যে জিনিসটা হবে যে মানুষের ভিতরে একটা আস্থা ফিরে আসবে। আর কিছু কিছু ফান্ড অবশ্যই আসা দরকার মার্কেটে, কারণ যে পরিমাণ ফান্ড মার্কেটে ড্রেন আউট হয়ে গেছে তার দশ ভাগের এক ভাগ ফান্ডও কিন্তু মার্কেটে আসছে বলে আমার মনে হয়। প্রচুর পরিমাণ ফান্ড কিন্তু ড্রেন আউট হয়ে গেছে, প্রচুর পরিমাণ অ্যাকাউন্টকে কিন্তু ব্লক করে রাখা হয়েছে। ব্লক করে রাখা হয়েছে ভালো কথা, কিন্তু ওইভাবে যদি সাপোর্টটা মার্কেটে থাকতো তাহলে কিন্তু মার্কেটটা এতখানি ফল করতো না।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি অ্যাকাউন্ট ব্লকের কথা কথা বলছেন, সেক্ষেত্রে অ্যাকাউন্ট ফ্রিজ অথবা ব্লক যদি বলেন, সেক্ষেত্রে তো সবকটি মানে যদি আমরা ছয়শো থেকে সাতশো অ্যাকাউন্টও ধরি, সেটা তো আসলে সামগ্রিকভাবে পুরো বাজারকে নিয়ন্ত্রণ করতে পারে না। বড় বড় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা রয়েছে, মিউচুয়াল ফান্ড রয়েছে, অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি রয়েছে, তারা আসলে কি করছে? মার্চেন্ট ব্যাংকে তো কর হারও কমানো হলো, মার্চেন্ট ব্যাংকগুলো কেন বা এগিয়ে আসছে না, কি বলছেন আপনি?
মার্চেন্ট ব্যাংকের কাছে কোনো টাকা কিন্তু নাই আসলে। তাদের টাকা নেগেটিভ ইকুইটিতে এমনভাবে আটকে গেছে, যদি দেখেন ইন্ডিভিজুয়ালি একটা একটা করে যে মার্কেট মার্চেন্ট ব্যাংকটা আপনি স্টাডি করেন বা স্টাডিতে নিয়ে আসেন, দেখবেন যে ই কিন্তু হচ্ছে না, মানে তাদের কিন্তু অবস্থানে নাই যে তারা মার্কেটকে সাপোর্ট দিবে। আর আমাদের দেশে তো মার্কেট মেকার নাই, এটা একটা বড়, এতদিন পর্যন্ত তারা পারেনি মার্কেট মেকার তৈরি করতে। অতএব
আর পোর্টফোলিও ম্যানেজারের কথা কি বলবেন? Asset manager, portfolio manager.
আমার মনে হয় সবার ক্ষেত্রে এই কথাটা প্রযোজ্য, সবাই কিন্তু আটকে গেছে একটা জায়গায় এসে, যে জায়গায় আটকেছে সেখান থেকে বেরিয়ে যাওয়ার স্কোপ তো নাই, কারণ মার্কেটে শেয়ার প্রাইস তো ওই লেভেলে যায়নি,
জি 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 সর্বশেষ আপনি আপনি শেষ করুন, তারপর আমি বলছি।
সবকিছু একই জায়গায়। হ্যাঁ, এক জায়গাতেই কিন্তু আটকে গেছে। এটাই সবচেয়ে আহ কষ্টের কথা যে কেউ বেরিয়ে আসতে পারতেছে না, কারণ কেউ তো লসে বের হবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে পুঁজিবাজারে বিনিয়োগকারী আটকে গেছেন, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী আটকে গেছেন, এ সবাই যে আটকে গেছেন তাদেরকে বের করে আনবে কে?
এটা পলিসি
বের করে আনার কোনো লক্ষণ দেখছেন কিনা?
পলিসি সাপোর্টের সাথে সাথে গভর্নমেন্টের সরাসরি প্রণোদনা দরকার। আপনার মনে আছে দুই হাজার বারো সালে যখন এই অবস্থা সৃষ্টি হয়েছিল, তখন কোনোভাবেই কিছু হচ্ছিল না, তখন মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমরা অনেকবার বৈঠক করেছি এবং ওইবারই গভর্নমেন্ট লেভেল থেকে নয়শো সাড়ে নয়শো কোটি টাকা কিন্তু ফান্ড সাপোর্ট দেওয়া হয়েছিল। তারপরে কিন্তু মার্কেটটা ঘুরে দাঁড়িয়েছিল। এটা কিন্তু বেশি দরকার।
জি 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 জি
কেউ এভাবে ব্যবস্থা নিচ্ছে না, আমার কষ্ট লাগে এটাই যে এখন পর্যন্ত কেউ এভাবে কোনো ব্যবস্থা নিচ্ছে না।
আচ্ছা হাফিজ ভাই, হাফিজ ভাই, আমাদের আলোচনার মাঝে আপনি আপনার ফ্রেমটা ঠিক করতে পারবেন কিনা, ল্যান্ডস্কেপে করা সম্ভব কিনা? আপনি পোর্ট্রেট মোডে আছেন, তাহলে দেখতে ভালো লাগবে। হ্যাঁ জি, একটু আপনার হেড স্পেসটা কমানো, একটু পেছনে গেলে ঠিক আছে, এখন ঠিক আছে। এখন আমরা আসি ফান্ড নিয়ে আপনি যেটি বলছিলেন, এর আগে আইসিবিকে দেওয়া হয়েছিল যে ফান্ড দেওয়া হয়েছিল তিন হাজার কোটি টাকা, এর মধ্যে এক হাজার কোটি টাকা পুঁজিবাজারে বিনিয়োগ করেছে, দুই হাজার কোটি টাকা দিয়ে ঋণ পরিশোধ করেছে।
তাই তো
আইসিবি চেয়ারম্যান আমাদের সাথে যুক্ত হয়েছিলেন, তিনি বলেছেন সাড়ে দশ হাজার কোটি টাকার ফান্ড নিয়ে কর্মপরিকল্পনা চলছে।
তাহলে আইসিবি সহ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের জন্য দ্রুত, যত দ্রুত সম্ভব ফান্ড বরাদ্দ দেওয়ার ইখতিয়ার তো রাখে বাংলাদেশ ব্যাংক। সেই বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে আপনার কোনো ধরনের ইতিবাচক ইঙ্গিত অথবা ইশারা দেখতে পাচ্ছেন কিনা?
এটা এখন পর্যন্ত কোনো দেখছি না, বাট এই ব্যাপারে আমাদের যে রেগুলেটর, আমাদের যে মার্কেটের গার্ডিয়ান সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে ব্যবস্থা নিতে হবে, তাদেরকে এগিয়ে আসতে হবে, কারণ আমরা তো তাদের লাইসেন্স দেওয়া প্রতিষ্ঠান, অতএব আমাদের গার্ডিয়ানকে আমরা কার কাছে যাইবো, আমাদের গার্ডিয়ানের দিকে তাকায় থাকি।
জি
অতএব এটা যদি এসএসসি একটা ব্যবস্থা নেয়, আমাদের সবাইকে নিয়ে যদি অ্যাপ্রোচটা করে, নিঃসন্দেহে এই জিনিসটা সহজ হয়ে যাবে। অতএব এটার দায় দায়িত্ব বা আমি অনুরোধ করবো, যেহেতু এটা এখতিয়ার বিএসইসি সাহেব, বা আমি মাননীয় চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করবো, তিনি অত্যন্ত সজ্জন ব্যক্তি হিসাবে আমরা জানি, যদিও ভুলভ্রান্তি তো সবার কাজেই থাকে, যদি এটা উনি ব্যবস্থা নেন তাহলে হয়তো অবশ্যই অবশ্যই এটা একটা মার্কেট করে দেওয়া হবে, সন্দেহ নেই।
জি আচ্ছা, আরেকটি বিষয় আরেকটি বিষয় জানতে চাচ্ছি, আপনি জানেন যে পুঁজিবাজারে যে সংস্কার কার্যক্রম, সেটির জন্য প্রধান উপদেষ্টা যে পাঁচটি নির্দেশনা দিয়েছিল, এর মধ্যে ছিল যে ফরেন এক্সপার্ট নিয়ে এসে পুঁজিবাজারে সংস্কার কার্যক্রম শুরু করা এবং এরপরে পরিচালনা করা। এর এর কোনো অগ্রগতি আমরা দেখিনি। এছাড়া এর পাশাপাশি যে আরও ছিল বেসরকারি খাতের বড় বড় প্রতিষ্ঠানকে পুঁজিবাজার থেকে ঋণ নেওয়ার জন্য বাধ্য করা, অর্থাৎ পুঁজিবাজার থেকে অথবা বন্ড মার্কেট থেকে সিন্ডিকেশন লোন নেওয়া, এই ব্যাপারে কি আপনারা কোনো অগ্রগতি দেখতে পাচ্ছেন?
পুঁজিবাজারে কি আসলে টাকা আছে লোন দেওয়ার মতো? টাকাই তো নাই যে তাদেরকে লোন দিবে কোত্থেকে, পুঁজিবাজারে টাকা থাকতে হবে তো, তাই না? তো যাই হোক, যদিও পলিসি লেভেলে অনেক কথাই হয়, এটার প্রভাব পড়ে সুদূর প্রসারী, একদিনই আর হয় না। মাননীয় প্রধান উপদেষ্টা যে সাজেশন দিয়েছেন, তিনি অত্যন্ত একজন দক্ষ অর্থনীতিবিদ হিসাবে তিনি যেভাবে সাক্ষাৎ দিয়েছেন, আমি বিশ্বাস করি এটা সুদূর প্রসারী ফল আসবে। এবং বিদেশ থেকে এক্সপার্ট আনার জন্য বলেছেন, সেটাও আমাদের জন্য প্লাস পয়েন্ট, আমরা তাদের কাছ থেকে শিখতে পারবো, কারণ আমাদের শেখার তো কোনো শেষ নাই। অতএব আমরা সবকিছুই পজিটিভলি দেখি, নাথিং is negative inside, কিন্তু কথা হচ্ছে আমাদেরকে সঠিক পদক্ষেপটা নিতে হবে। আমরা যেটা পারি সেটা আমরা কিন্তু করছি না এখন, যেটা আমাদের হাতের ভিতরে আছে।
জি জি
আমি অনেকবার কথাগুলো বলেছি, কিন্তু আমরা যেটা পারি, যেটা আমাদের হাতের ভিতরে আছে, যেমন কিছু পলিসি সাপোর্ট দেওয়া, কিভাবে, যেমন এসএমই মার্কেটে এইটা আমরা বড় লোন, যাদের বড় ইনভেস্টর তারা এসএমই মার্কেটে ট্রেড করতে পারে, ওটা কমাই দেন না, ওটা উঠিয়ে দেন, প্রচ্ছন্নভাবে বলছে, ডাইরেক্টলি আমি বলছি, উঠিয়ে দেন না ওই লিমিটটা।
জি হুম হুম
দেখেন মার্কেট যদি কালকে থেকে না ঘুরে, then you blame me on the air.
জি
আমি যেভাবে অন the air কথাটা বলছি, যেভাবে চ্যালেঞ্জ করে দিচ্ছি, বা আমাকে ধরেন যে কেন মার্কেটে উঠলো না, কালকে আপনি উঠিয়ে দেন, এটা আইন করে উঠিয়ে দেন যে ওই বড় লোকের মার্কেটে গরিবরা থাকবে, গরিবরা থাকতে যেতে পারবে না, এই এম্বার্গোটা উঠিয়ে দেন না, সরাসরি তো উঠিয়ে দেন না।
জি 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 হুম জি
কতবার বলছি আমি কথাটা, nobody heed heed to this, এটা হবে না তো।
জি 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 আপনি এসএমই মার্কেটের ক্যাপ ওঠানোর কথা বলছেন যে তিরিশ লাখ টাকার যে একটা বার আছে, মিনিমাম তিরিশ লাখ, তাহলে এসএমই মার্কেটে আমার ফুল বাজারেই লেনদেন হয় আপনার আড়াইশো কোটি টাকা, এর মধ্যে এসএমই হয়তো বা আট দশ কোটি টাকা লেনদেন হয়, তাহলে সেক্ষেত্রে এটা পুরো বাজারের প্রভাব রাখবে কিভাবে?
হ্যাঁ, আপনি আমার অনুরোধ, সেখান থেকে শুরু করেন না, দেখেন কিভাবে হয়, কিভাবে মার্কেট কোথায় দেন দেখেন না আপনারা।
জি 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 জি
আমি আমরা আপনার নিশ্চয়ই মনে আছে মিউচুয়াল ফান্ডে একটা কোটা ছিল, ফিফটিন পার্সেন্ট কোটা ছিল আইপিওতে, না মনে আছে?
জি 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 জি
মিউচুয়াল ফান্ড ছিল, তারপরে উঠছে, উঠে নেই? উঠছে তো, নাকি কেউ অস্বীকার করতে পারবে?
জি
Can anybody challenge me like that? No, I don't know, I don't think anybody can challenge me like that.
hmm
পনেরো পার্সেন্ট পুরো কোটা থাকাতে কিন্তু মিউচুয়াল ফান্ড একটা দুটো না, অনেকগুলো মার্কেটের মধ্যে আসছিল।
জি জি
পরে পলিসিগত কারণে মিউচুয়াল ফান্ডগুলোকে আমরা খারাপ করে ফেলছি, এটা আমাদের দোষ, আমাদের যারা করেছে, যারা দায়ী তাদের দোষ, তারা দায়ী তাদের দোষ।
জি জি
কিন্তু মিউচুয়াল ফান্ডগুলোর জন্য প্রণোদনা দেওয়া হয়েছিল এবং তারপরে কিন্তু মিউচুয়াল ফান্ডগুলো আসছে। আমিও আবার বলছি, আপনি আপনি ছোট থেকে শুরু করেন না, এসএমই মার্কেট দেন না। এক আমি তো খালি পলিসি চেঞ্জ করতে
আচ্ছা, আমরা শুনলাম এসএমই মার্কেট নিয়ে আপনি ওপেন চ্যালেঞ্জ ছুড়েছেন যে এসএমই মার্কেটে যদি বারটা উঠিয়ে দেওয়া হয় তাহলে বাজার ভালো সাপোর্ট করবে। এখন আসি সর্বশেষ প্রশ্নে। আপনি বললেন যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের সক্রিয়তা নেই, তাছাড়া সাধারণ বিনিয়োগকারীদের সক্রিয়তা নেই, তারা আটকে আছে। আর একটি বিষয় বললেন পুঁজিবাজারে তো পুঁজিই নেই, তাহলে ব্যাংকগুলো টাকা ওঠা মানে যে বড় সিন্ডিকেশন লোন পুঁজিবাজার থেকে হবে কিভাবে? তাহলে এই মুহূর্তে করণীয় কি, জরুরি ভিত্তিতে আপনি একটু যদি বলতেন।
জরুরি কি সেটা তো আমি বললাম, আমার ঘরের ডিসিশনটা আগে নিতে হবে। আমাদের আমি মাননীয় চেয়ারম্যান সাহেব, বিএসইসি চেয়ারম্যান সাহেবকে বিনীতভাবে অনুরোধ করবো, আমি যে কটা কথা বললাম তিনি যদি একটু দয়া করে এগুলো শুনেন, এটা যদি একটু উনি নাড়াচাড়া দিয়ে বসেন, উনি ওনার ডিপার্টমেন্টকে নির্দেশ দেন, কারণ এগুলো করা খুব বেশি কারোর কাছে যেতে হবে না, বাংলাদেশ ব্যাংকের কাছে যেতে হবে না, অর্থ মন্ত্রণালয়ে যেতে হবে না, উনি নিজে এটা করতে পারেন। এটা যদি করতে পারেন এই মার্কেট আপনি দেখেন না কি হয়, তারপর তো আমাকে বলতে পারেন যে হয় আপনি কি বলছিলেন নাকি। আমি তো আমি তো আছি, সবার কাছেই তো আছি, আমি সবার সাথে তো কথা বলবো।
জি জি জি
অতএব আমি অনুরোধ করবো এগেন, যেটা আমাদের ভিতরে সম্ভব, যেটা আমাদের দ্বারা সম্ভব সেই কাজটা আমরা করি। Please do it, let's do it, let's try, trial trial and error বেশি করি না, অসুবিধা তো নাই। কারো তো কোনো এটা এটা কারো কাছে দুর্নীতিতে যেতে হবে না, কারো কাছে মুখাপেক্ষি করতে হবে,
জি আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে? জি,
এবং আপনি যেটা বললেন সবাইকে সবশেষে নড়ে চড়ে বসতে হবে এবং শুরুটা করতে হবে বিএসইসি থেকে, এবং দেখা যাক যে আপনি যে ওপেন চ্যালেঞ্জ ছুড়েছেন সেটা আসলে অ্যাকসেপ্ট করে কিনা। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
অনেক অনেক ধন্যবাদ, thank you very much. ভালো থাকেন সবাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম Bangladesh merchant bankers association B M B A এর সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ এ হাফিজের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন জান্নাতুল বুশরা। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।